Welcome to my blog channel Smart Pallabe আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আমি আমার ব্লগ ভিডিও তৈরি করতে চলে এসেছি বাবা লোকনাথ মন্দিরে। সপ্তাহের শনিবার দিন বাবা লোকনাথ মন্দিরে ছিল শ্রী শ্রী শনি পূজা ও বাবার উপবাস। আমি ওই দিন মন্দিরে ব্লগ ভিডিও তৈরি করেছি। আমি আশা করি তোমরা আমার ব্লগ ভিডিওটি দেখবে, লাইক, শেয়ার ও আমার Smart Pallab চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ওই দিন শনিবার পুজো উপলক্ষে মন্দিরে অনেক মানুষের সমাগম হয়েছিল। আমি প্রতিদিন বিকেলবেলা মন্দিরে যাই, আমার হাঁটা হয়, আবার মন্দিরের ঠাকুরও দর্শন হয়। বন্ধুরা, এখানে আমি দেখতে পাচ্ছি সব মহিলা পুরুষরা উপোস রেখে আবার উপবাস পালন করছে। এরা সারাদিন উপোস রেখে সন্ধেবেলা আবার মন্দিরে এসে প্রদীপ ও ডাবের জল নিয়ে বসে। যতক্ষণ ধরে প্রদীপ না নিভে যায় ততক্ষণ তারা বসে থাকে। তারপর আমি কিছুক্ষণ মন্দিরে সন্ধ্যাকালীন আরতি কীর্তন উপভোগ করলাম। মন্দিরে সন্ধ্যাবেলা আরতি কীর্তন আমার খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমাদের কার কার আরতি কীর্তন ভালো লাগে? বন্ধুরা, প্রতি শনিবার বাবার মন্দিরে শনি পূজা ও সত্যনারায়ণ পূজা হয়ে থাকে। ঠাকুর মশাই পুজো করছেন। ওই দিন মন্দিরে শনি পূজায় অনেক ভক্তের সমাগম হয়েছিল। ভক্তি ভরে শনিদেবকে পুজো দিলে ঠাকুর আমাদেরকে অবশ্যই কৃপা করেন। জয় বাবা শনিদেবের চরণে জয়, জয় মা, জয় মা দক্ষিণা কালীকে জয়, জয় বাবা সত্যনারায়ণের চরণে জয়। বন্ধুরা, আমি আমার ভিডিওর একদম শেষ প্রান্তে চলিয়া আসিয়াছি। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটি এখন শেষ করব। তোমরা আমার Smart Pallab চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওম গণেশায় নমঃ।